বাংলাদেশের দক্ষিণ পশ্চিম প্রান্তে বাগেরহাট জেলার এক শান্ত ছোট্ট শহরে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এক অনন্য স্থাপত্য, ষাট গম্বুজ মসজিদ। শুধু ইটপাথরের নির্মাণ নয়, এটি বাংলার ইতিহাস ও মুসলিম স্থাপত্যশৈলীর এক মহিমান্বিত প্রতিচ্ছবি। এই মসজিদটি নির্মাণ করেন খান জাহান আলী। তিনি ছিলেন একজন সুফি সাধক ও দক্ষ প্রশাসক। পঞ্চদশ শতকে তিনি এই অঞ্চলকে গড়ে তুলেছিলেন ধর্ম, সংস্কৃতি এবং উন্নয়নের এক আলোকিত কেন্দ্রে। মজার বিষয় হল, এই মসজিদের নাম ষাট গম্বুজ হলেও গম্বুজের সংখ্যা ৮১টি এবং আছে ৭৭টি থাম, যা পুরো ছাদকে ধারণ করে রেখেছে। এই বিশাল মসজিদটি সম্পূর্ণ ইট দিয়ে তৈরি, যার দেয়ালগুলো প্রায় ৭ ফুট পুরু। শীতকালে উষ্ণ, গ্রীষ্মকালে ঠান্ডা, ঠিক যেন প্রকৃতির সঙ্গে এক অদ্ভুত সামঞ্জস্য। মসজিদের দেয়াল জুড়ে রয়েছে ইসলামী নকশা, জ্যামিতিক অলঙ্করণ আর সুদৃশ্য মিনার। শব্দ প্রতিধ্বনিত হয় এর ভিতরে, যেন প্রতিটি আজান, প্রতিটি দোয়া এখানকার দেয়ালে আজও বেঁচে আছে। ১৯৮৫ সালে ইউনেস্কো এটিকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করে। আজও হাজার হাজার পর্যটক আর ইতিহাসপ্রেমী ছুটে আসেন এই স্থাপনাটি দেখতে। ষাট গম্বুজ মসজিদ।